কর, কি করবি?
আমাদের দুর্গাপুর এসে ঘুরতে এসেও আমাদেরকে ভিডিও বানাতে হচ্ছে।
মানে সবাইকে দেখাতে যাও গাড়ি চালাতে পারে। এই তুই এইখানে ঢোক না, আরো আমাকে দেখা হবে না ওখানে দাঁড়ালে। আমি বলবো সাবধানে যাস,
बार बार बीच में
আর একটু কাছে দাঁড়া।
সাবধানে যাস, ঠিক আছে? সাবধানে যাস। দেখ আবার ব্লার করে দিয়েছে নাকি ভাই। একবার একবার এখান থেকে নিয়ে নে, সাবধানে যাস।
না নিতে হবে, বল।
হ্যালো, কি রে কখন আসবি? ঠিক আছে। কি রে বাড়ি কখন আসবি?
ওদিকে তাকা, এরকম করে হাস।
কি রে বাড়ি কখন আসবি?
দিদি আমাকে দেখা।
ফোনটা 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 তুই কান দিবি পূর্ণিমা, ঠিক আছে?
তুই ফোন রাখ, কানে ফোন this.
হ্যাঁ আসবি, ঠিক আছে? ভাইয়ের দিকে তাকাবো। দাঁড়া, গাড়ি স্টার্টই দিইনি, দাঁড়া। আবার যার মা দুষ্টুকে ঠিক কেমন লাগছে বলতো? কানে দে ফোনটা, কানে নে, তুই শুধু ওরম একটা ফানি রিয়াকশন দিবি, হাসবি শুধু।
কি বলবো? দাঁড়া।
কানে নে, মানে ব্যাপারটা হলো যে আমরা এখনো যাইনি আর এদিকে তুই বলে দিয়েছিস। রেডি? নে, ঢুকি দে। এই কাকিমাটা যে কোথা থেকে চলে এসছে। এ ভাই লাগবে দুষ্টুর। জুতো ছোড়াছুড়ি কর। Video complete guys. হ্যাঁ
তো আমরা এখন যাচ্ছি মেজর পার্ক ছবি তুলতে। নাটক সর এখান থেকে সাল। আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
হাতে খুলে নিয়ে চলে এসেছি, পরে নেবো এখানে। হাওয়ায় ঠেচা ঠেচা করে উঠছে।
কর, কি করবি?
এডিট করলে ঠিক হয়ে যাবে। তো গাইস আমরা ভিডিও বানাতে এসেছি, কিন্তু এই যে এই এনার খুব গরম লাগছে, ওনার নাকি ছবি ভালো আসছে না। আর একজন যে কি অ্যাস্থেটিক বানাচ্ছে ওই জানে। তোর কি হয়েছে ছবি তোলা অ্যাটলিস্ট? আর এ কি করছে ভগবানই জানে, নিচে আকাশ।
আমি দাঁড়িয়ে আছি।
ও সরি। তো গরমকালে Shoot করাটা কত কতটা টাফ সেটা আর বলার মতো না।